আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন?
ভাইয়া এইখানে আপনি দই চিড়া বিক্রি করেন কিভাবে কি, যদি একটু বলতেন।
এখানে দই চিড়া অনেক রকম আছে, দই চিড়া দুধ মধু, দই চিড়া দুধ, দই চিড়া দুধ মধু মিষ্টি, এরকম।
আচ্ছা, কোনটার প্রাইস কত?
দই চিড়া দুধ হইলে 60 টাকা, দই চিড়া মধু হচ্ছে 70 টাকা।
আচ্ছা, আমাকে দই চিড়া মধুটা দেন তো, আমি একটু দেখি। তো এই যে দেখেন ভাইয়ার আগে চিড়া ভিজিয়ে এখানে নিয়ে নিচ্ছে, আর এই যে এখন উনি চিড়াটা রেডি করতেছে। আর ভাই আপনাদের প্রতিদিন এইখানে কিরকম সেল হয়?
এই তো আলহামদুলিল্লাহ ভালো সেল হয়, 250 মতো হয়।
প্রতিদিন 250 বাটির মতো দই চিড়া সেল হয়। আর আপনাদের দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
লোকেশন হচ্ছে মিরপুর 1 কলওয়ালা পাড়া।
তো এখানে আসলেই আশেপাশে অনেক দই চিড়ার দোকান আছে। তো ভাইয়ার দোকান আমার কাছে ভালো লাগলো, তার জন্য ওনার কাছে চলে আসলাম।
এটা কি মধু দিয়ে দিব?
জি, মধু দিয়ে দেন।
দুধ।